Hello guys, hello guys, good morning. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা এখন আজকে আরো সেই প্যান্ডেলের ইয়ে পৌঁছে যাচ্ছি। আজকে হচ্ছে কত, সাত আট ছয় ও সাত সাত মতন হবে, সাত দিন মতন প্যান্ডেল স্টার্টিং। তো একদিন আমি ছিলাম না, আর এই যে চলে আসছি সব। এই যে এতদূর কমপ্লিট করতে পারেছি। এইগুলা লদকানা আছে,
আমাদের কাছে ছিল।
এই সব লদকানা আছে। আর এই যে চলে এসছে। আর এটা তো ঘেমেই আলাদা, ফোন নিয়ে নিয়েছে নতুন আইফোন। দে একটু লোগোটা দেখান দে। ইয়ে দেখো গাইস, আইফোন লে লিয়া আইসনি। তো আইফোন নিয়ে নিয়েছে। আর এই যে এতদূর কমপ্লিট হয়েছে, এখন বাকিটা করতে হোক আজকে। তো চলো দেখা যাক। ম্যাডাম পিটনা নিয়ে এখন পিটতে আরম্ভ করে দিচ্ছে, নিচটা বসাতে।
টান দিব আটা যা
রাগান যাচ্ছে।
না পিটলেও চলবে।
তো এই যে অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে, লেসা এই যে লেসালেসি করে কমপ্লিট করে নিচ্ছে, পুরা লেসছে দেখছো, ভিতর বাহার চারদিকে লেসে পুরা নিল।
আর না ফটো তুলতে পারছে আর ভিডিও।
হ্যাঁ দেখো পুরা লেসি লেসি করে রে, কিচড় কাদায় কাদায় পুরো লেসছে। এই যে আমাদের প্রায় কমপ্লিট হওয়ার মুখে, তো এখনো বাকি আছে। তো এই যে এত দূর কমপ্লিট করে দিচ্ছে আজকে, সব কিছু ছাড়া ছাড়ি করে কাদা তাদা লেসে কি সব হয়ে গেছে। আর এই যে পাও, hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, এই ঠিক আছে, সবাই ভালো থাকবে আশা করি। তো বাই বাই, সবাই ভালো থাকবে।
I love you বড়।